জয় হিন্দ সবাইকে। তো domicile certificate সবারই প্রয়োজন হয়, যে কোনো সেন্ট্রাল লেভেলের চাকরির ক্ষেত্রে domicile certificate প্রয়োজন পড়ে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো domicile certificate কী করে বানাবে, কী কী documents প্রয়োজন হয় এবং সম্পূর্ণ প্রসেস বলবো, ঠিক আছে, domicile certificate উপরে। তো সামনে যারা ssc gd যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান আছে, যারা এখনও পর্যন্ত বানাওনি, তো তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বানিয়ে নাও। আশা করি সবাই বানানো হয়ে গেছে। কিন্তু যারা নেক্সট টাইম এক্সাম দেবে, যারা দু হাজার পঁচিশে এক্সাম দেবে, তারাও এখনই বানিয়ে নাও। একটা ক্রুশিয়াল ডেট হয়, যেটা তোমাদের এক্সাম, যেটা ফর্ম ফিল আপের লাস্ট ডেট, সেটা ক্রুশিয়াল ডেট, তার আগে বানাতে বলে, ঠিক আছে। এসএসসি বলে তার আগে documents বানিয়ে নাও, কিন্তু তার পরে বানালেও চলে, কিন্তু সেটা তারপরে বা যদি বানাও, যেখানে তুমি ডকুমেন্ট ভেরিফিকেশান করতে যাবে সেখানে যদি বলে যে না আমরা ক্রুশিয়াল ডেটের পরে নেবো না, তাহলে তুমি রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি বলছি না যে রিজেক্ট হয়, কিন্তু সম্ভাবনা থাকে। তো সেই জন্য সবথেকে বেশি ভালো ক্রুশিয়াল ডেটের আগে, মানে তোমার ফর্ম ফিল আপ যে ডেটে শেষ হবে তার আগেই এখন এখনই তুমি বানিয়ে রেখে দাও, ঠিক আছে। একটা domicile certificate দু বছর তিন বছর চলে যায়, কোনো প্রবলেম হয় না, একবার বানাও দু তিন বছর চলে যাবে। তো লাস্ট ভিডিওতে আমি বলেছি কাস্ট সার্টিফিকেট কী করে বানাবে, কোন মানে কীভাবে কীভাবে সম্পূর্ণ প্রসেস লাস্ট ভিডিওতে আমি বলেছি। যদি দেখ মানে ওটা দেখতে চাও তো আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে লাস্ট ভিডিওর, বা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো ঠিক আছে, তো এই যে তো এটা হচ্ছে এটা হচ্ছে আমার domicile certificate. এটা আমার বাড়ি হচ্ছে মালদা, ঠিক আছে, মালদা টাউনেই বাড়ি। তো মালদা যে সাব ডিভিশন অফিস আছে, যে এসডিও আছে, তো সেখান সেখান থেকে বানিয়েছি। হ্যাঁ, তো পুরো প্রথম থেকে বলছি। তো সব থেকে ভালো ফোন থেকেও বানানো যায়, কিন্তু আমি বলবো যে ফোন থেকে নিজে অনলাইনে অ্যাপ্লিকেশান না করে তুমি যে কোনো অনলাইনের দোকানে যাও, কারণ তাদের না এক্সপিরিয়েন্সটা অনেকটা বেশি, ঠিক আছে, তাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেকটা কম আছে। তো তুমি প্রথম বানাবে কী হবে না হবে, তো সবথেকে ভালো যে তুমি অনলাইনের দোকানে গিয়ে অ্যাপ্লাই করো অনলাইনে প্রথমে। হ্যাঁ, এই ডিস্ট্রিক্ট পোর্টালে মানে ওরাই করে দেবে, তুমি শুধু যে বলো যে আমি domicile certificate এর জন্য অ্যাপ্লাই করবো, ঠিক আছে, ওরা করে দেবে। কিন্তু তুমি যদি ফোন থেকে করতে যাও তাও করতে পারবে। এই ডিস্ট্রিক্ট পোর্টাল ক্রোমে ওপেন করবে, এই ডিস্ট্রিক্ট পোর্টাল ওখানেই আছে, ঠিক আছে। তো তো আমি বলবো যে অনলাইন দোকানে যাও, কারণ ফোন থেকে যদি করতে যদি না তুমি ভাবো যে ফোন থেকে করবে, তো ইউটিউবে সার্চ করো যে domicile certificate application apply, তো অনেক ভিডিও আসবে যেখানে এক্সপ্লেন করে বুঝিয়ে দেবে যে কী করে কী করে করতে হবে। তো ঠিক আছে, তো কিন্তু আমি এখানে বলছি যে তুমি অনলাইনে যাও, তো ওটা বেটার হবে। বা আমি এটাই বারবার করে বলবো যে অনলাইনে দোকানে গিয়ে করো, বেটার হবে। তারপরে একটা ওখান থেকে একটা স্লিপ দেবে, তুমি অনলাইনে অ্যাপ্লাই করার পর একটা স্লিপ দেবে, ঠিক আছে। তো অনলাইনে অ্যাপ্লাই করার জন্য কী কী documents লাগে সেটা আগে বলছি। তো তুমি যেখানে থাকো, যে ল্যান্ডের যে জমি যে কাগজ হয়, যেরকম আমাদের ছিল পাট্টা, ঠিক আছে, তো পাট্টা থাকে, খতিয়ান, মানে আরও আরও থাকে, যেমন যেমন যে কী বলে ওটাকে, দলিল, মানে জায়গার যে কাগজপত্র হয় সে কাগজপত্র যার নামে থাক, তোমার দাদুর নামে থাক, তোমার বাবার নামে থাক, যার নামে থাকুক না কেন, তোমার বাবা বা দাদু, তো যার নামে থাকুক তুমি সেটা নিয়ে যাও, ঠিক আছে। আর তোমার বাবার documents নিয়ে যাবে, ঠিক আছে, বাবার ভোটার কার্ড, মানে বাবার যত documents, বাবার ভোটার কার্ড, বাবার আধার কার্ড, আর তোমার voter card, Aadhaar card, ration card, বাবার রেশন কার্ড, এই সবই নিয়ে যাবে, ঠিক আছে। আর যার নামে জায়গা আছে তার ডকুমেন্টস লাগে না, তোমার বাবা তোমার আর তোমার বাবার ডকুমেন্টস নিয়ে যাবে তাহলে হবে। আর হচ্ছে তোমার জন্ম সার্টিফিকেট নিয়ে যাবে, এটা প্রমাণপত্র হিসেবে, বা স্কুলের অ্যাডমিট কার্ডও নিয়ে যাবে। মানে তোমার যত ডকুমেন্টস আছে, স্কুলের অ্যাডমিট কার্ড, জন্ম সার্টিফিকেট, আধার কার্ড, ঠিক আছে, বার্থ সার্টিফিকেট, সম্পূর্ণ কিছু নিয়ে যাবে। যদি এসসি সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট থাকে তো সেটাও নিয়ে যাবে, যেটা আমাদের স্টেট লেভেলে সেটাই। আর হচ্ছে তোমার বাবার তোমার বাবার তিনটে documents, ration card, Aadhaar card আর ভোটার কার্ড, সবটি নিয়ে যাবে, ঠিক আছে। এবার যেটা যেটা লাগবে সেটা সেটা চেয়ে নেবে, সবটি স্ক্যান করে মানে ওই পোর্টালে, ওই ই ডিস্ট্রিক্ট পোর্টালে মানে আপলোড করতে হয়, ঠিক আছে, মানে অ্যাপ্লাই করার সময়। আর যে যে ডকুমেন্টস লাগবে, মানে তুমি সব ডকুমেন্টস নিয়ে যাওয়ার পর যে যে ডকুমেন্টস অ্যাপ্লাই করবে, মানে যে যে ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করবে সেই সেই ডকুমেন্টস এক কপি করে জেরক্স করে নেবে, ঠিক আছে। আর এক কপি করে জেরক্স করার পরে ওখান থেকে যে কাগজটা দিবে, মানে যে একটা স্লিপ দিবে, ঠিক আছে, ওই স্লিপটা একটা নম্বর লেখা থাকবে, ওই ওটাই মানে লাগবে, ঠিক আছে। তো ওটা দুটো জেরক্স করবে, একটা তোমার কাছে রাখবে আর একটা এই তারপরে যাবে তুমি এসডি অফিসে, মানে অ্যাপ্লাই করা হয়ে গেল, তারপর সে স্লিপটা নিয়ে আর যে যে ডকুমেন্টস তুমি ওখানে দিয়েছো সেই ডকুমেন্টসে এক কপি করে জেরক্স নিয়ে যাবে এসডি অফিসে, ঠিক আছে। আর কোথাও যেতে হবে না। এই আমি তো মানে আমি আমি গেছিলাম ডাইরেক্ট এসডি অফিসে গেছিলাম, তো যারা ডিএম অফিস বা এসডি অফিস যাই হোক, তো ওখানে গেছিলাম, ঠিক আছে। ওখানে যাওয়ার পরে তো আমি জিজ্ঞেস করলাম যে এরকম আমি domicile certificate বানাবো, তো কোথায় যেতে হবে? তো বলে দিলো যে এই রুমে এই এইখানে যাও। তো আমি ওখানে গেলাম, ওখানে গিয়ে রুমের ভিতরে গেলাম, তো অনেক মানে অফিসার বসছিলো। তো ওখানে যে বললাম যে আমি domicile certificate এর জন্য অ্যাপ্লাই মানে করেছি, তো এর ভেরিফিকেশানে মানে কী বা কী মানে তথ্য আমি তো মানে বুঝতে পারছিলাম না কী দিয়ে কী করবো। তো আমি ওখানে জিজ্ঞেস করলাম ডাইরেক্ট, ঠিক আছে। তো ওই স্লিপটা যে নিয়ে গেছিলাম, তো ওটা ভেরিফিকেশানের জন্য আমাকে বললো যে জায়গার কাগজ অরিজিনালটা লাগবে। তো আমি আবার বাড়িতে আসলাম, আবার অরিজিনালটা নিয়ে গেলাম, তো অরিজিনালটা দেখলো, তারপরে বললো যে তোমার অ্যাড্রেস লেখাটা ভুল হয়েছে, আবার অ্যাপ্লাই করো। তুমি আবার অ্যাপ্লাই করলাম, মানে দু আমি তো টোটাল তিনবার অ্যাপ্লাই করেছিলাম, দুবার অ্যাপ্লাই করলাম, দুবার রিজেক্ট হলো, তিনবারের বেলা আমারটা মানে ওখানে গিয়ে অ্যাপ্রুভ হলো। তো যে অফিসারটা আমাকে দেখলো, তো আমাকে বললো ঠিক আছে সব, তাহলে তুমি দুদিনের মধ্যে পেয়ে যাবে। তো আমার মানে চার পাঁচ দিন লেগেছিলো টোটাল, মানে অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পরের দিন আমি ওখানে গেছিলাম এসডি অফিসে ওই স্লিপটা নিয়ে। তো ওখানে গিয়ে ভেরিফিকেশান হলো, প্রথম হয়নি, দ্বিতীয় হয়নি, তৃতীয় দিন আমার ভেরিফিকেশান হয়েছে। তো ভেরিফিকেশানে লেগেছে জায়গার কাগজপত্র, ঠিক আছে, অরিজিনাল। আর একটা কথা যে তোমার যেখানে থাকো সেখানে তুমি মিনিমাম পনেরো পনেরো থেকে কুড়ি বছর তো তোমার থাকতে হবে, ঠিক আছে। যদি রিসেন্টলি কোনো কাগজপত্র জায়গা থাকে সেটা ওরা দেখবে না, পনেরো থেকে কুড়ি বছর যদি পুরাতন থাকে তাহলেই তারা দেখবে। আর তো আমি নিয়ে গেছিলাম আমার জায়গার কাগজপত্র নিয়ে গেছিলাম, বাবার ডকুমেন্টস আমার ডকুমেন্টস সবই নিয়ে গেছিলাম, যে জেরক্সগুলো আর অরিজিনালগুলো নিয়ে গেছিলাম। তো ওরা শুধু জায়গার কাগজপত্র দেখেছিলো, বাবার কয়েকটা ডকুমেন্টস দেখেছিলো, ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। তারপর দুদিন পর আমি অনলাইনে মানে স্ট্যাটাস চেক করলাম যে হয়েছে নাকি, তো হ্যাঁ দুদিন পরেই হয়ে গেছিলো, টোটাল পাঁচ ছ দিন লেগেছিলো। তো কারো কারো অনেক দিন লাগে। একজন আমাকে ইনস্টাগ্রামে কমেন্ট করে বলছিলো যে ও দেড় মাস হয়ে গেলো এখনও domicile certificate আসছে না। তো হয়তো কোনো প্রবলেম, হয়তো ভেরিফিকেশানে কোনো প্রবলেম হচ্ছে, আবার করে যদি এরকম না আসে আবার অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো ছোটো ছোটো বিষয় খুবই ধ্যান রাখতে হবে যে মানে কথা বলতে হবে, ঠিক আছে, ওখানে গিয়ে যে এটা হচ্ছে না কেন, আমার সব মানে চুপ করে থাকলে হবে না, ওখানে গিয়ে জানতে হবে, এই মানে এর ওর কাছ থেকে জানতে হবে যে এটা এটা কেন হচ্ছে না, এটা কেন হচ্ছে, অনলাইনে দোকান থেকে জানবে, মানে প্রসেসটা জানবে, ঠিক আছে। যত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব এখনই করে নেওয়ার চেষ্টা করে নাও, পরবর্তীকালে হবে কি হবে না। আমি ফিজিক্যাল দেওয়ার পরে মেডিকেলের জন্য দু মাস টাইম পেয়েছিলাম, তার মধ্যেই করেছিলাম। আর এই ডকুমেন্টস ভেরিফিকেশন চক্করে আমার একটা মোবাইল ফোন হারিয়ে দিয়েছি আমি, মানে যেখানে অনলাইনে দোকানে গেছিলাম, মানে টেনশনে ছিলাম একবার, যেহেতু আমার দু তিনবার রিজেক্ট হয়েছিলো, তিনবারের বেলা হয়েছিলো, তো আমি মানে টেনশনে মোবাইল হারিয়ে দিয়েছি, বাড়িতে অনেক গাল খেয়েছিলাম। তো ওই জন্য বলছি এখন থেকেই ফর্ম মানে এখন থেকেই ডকুমেন্টসগুলো বানিয়ে রেখে দাও, কাজে লাগবে, যে কোনো এক্সামে কাজে লাগবে তোমার। ssc gd না হোক, আর্মি আর্মি না হোক, আরও যেগুলো এমটিএস, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো চাকরিতেও কাজে লাগে, আমাদের রাজ্যতেও কিছু কিছু চাকরির ক্ষেত্রে কাজে লাগে। তো যারা যারা এই বছর এই বছর মেডিকেল দেবে তাদের জন্য তো এত দূরই ছিল, কিন্তু যারা নেক্সট টাইম এক্সাম দেবে, ঠিক আছে, দু হাজার পঁচিশে এক্সাম দেবে, তো তাদের জন্য বলতে চাই যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ আমার চ্যানেলে আমি তোমাদের জন্য অনেক ভিডিও দিচ্ছি যেটা তোমাদেরকে অনেক হেল্প করবে, ঠিক আছে। আমি আমার যে এক্সপিরিয়েন্সটা আমি খুব সিম্পলভাবে চেষ্টা করছি যে তোমরা সেটা বুঝতে পারো, আর ভবিষ্যতে যে তোমরা চাকরি পাও বা ভালো একটা নাম্বার স্কোর করতে পারো ssc gd এক্সামে, সেই চেষ্টাই আমি করছি। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তোমারই লাভ হবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, আজকের মতো বাই, জয় হিন্দ।